এইভাবে থাকলে সে না হয়, আর যদি দুই দিন পরে আবার দোকান বসে যায় তো একই পরিস্থিতি হয়ে গেল।
আগে এই জায়গায় ফুটপাতে ফলের বাজার বসছিল মহাসড়ক ঘিরে, এর কারণে আপনাদের কি ধরনের সমস্যা হতো?
জি। এখন এই যে যানজট লাগে যেত, রিক্সা রিক্সা দিয়া যানজট এদিকে উল্টা পাল্টা লাগে তো অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটতো।
এখন বর্তমানে যে ফুটপাত উচ্ছেদ অভিযানের পরে এখন পরিবেশটা কেমন লাগতেছে এবং আপনাদের গাড়ি চলাচল মানে কেমন?
এখন অনেক সুন্দর লাগতেছে, গাড়ি চলা এখন ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে, ভালোই চলতেছে আর কি। এরকম থাকলেই ভালো হয় আর কি, আমাদের গাড়ি ঘুরে রাখতে খুব ভালো হয়।
পরিবেশে অটোলারা নষ্ট করছে।
ফুটপাত উচ্ছেদের পরে বর্তমান পরিবেশটা কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, খুব ভালো, খুব সুন্দর লাগতেছে। কারণ এখন কোনো যানজট নাই, কোনো ঝামেলা নাই, লোকের কোনো ই নাই, এখন খুব ক্লিয়ার, খুব সুন্দর।
আগে এই যে ফুটপাতের কারণে কি ধরনের সমস্যা হতো?
সমস্যা, লোকজন হাঁটতে পারতো না, গাড়ি জাম লেগে যেত গা, ঠিক আছে, এই কারণে।
এখন ফুটপাত উচ্ছেদের পরে এই ধরনের সমস্যা আছে কিনা?
না, কোনো সমস্যা নেই, এখন সুন্দর ক্লিয়ার আছে।
এই রকমের সকল সময় চান কিনা?
এরকম থাকলে তো ভালো।
আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি যাত্রাবাড়ি মহাসড়কে। আগে প্রায় সময় আমরা দেখতাম যে ফলের বাজারের কারণে সাধারণ জনগণ কিন্তু চলাফেরা করতে পারতো না, কিন্তু বর্তমানে এই যে ফুটপাত উচ্ছেদ অভিযানের পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যাত্রাবাড়ি মহাসড়ক একেবারে ফুটপাত মুক্ত। এখন আপনাদের কাছে কেমন লাগতেছে এবং চলাফেরা কেমন লাগতেছে?
জি অবশ্যই, আমাদের চলাফেরা আগের থেকে অনেক পয় পরিষ্কার ভালো লাগতেছে, ঠিক আছে। রাস্তাঘাট পয় পরিষ্কার আছে। আর ফুটপাতে আগে এদিকে দোকান ফলের দোকানপাট থাকতো, এই জন্য আমাদের চলাচল করতে জন্য অনেক কষ্ট হতো। এখন যেই পয় পরিষ্কার আছে, এখন আমাদের চলাচলের জন্য অনেক ভালো হয়। আগে যেমন ফলের ই ছিল দিক দিয়ে এদিকে ছিনতাই হইতো, নানান ধরনের অনেক কিছু হইতো। এখন রাস্তাঘাট পুরো ক্লিয়ার আছে, এখন আমাদের চলাচল করতে অনেক ভালোই হয়।
এবং কর্তৃপক্ষের কাছে একটাই আশা যে রাস্তাঘাটটা একটু পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে আমাদের জন্য একটু যাতায়াতের জন্য সুখ সুবিধা হবে।
আগে আপনারা যখন চলাফেরা করতেন এই মহাসড়কে কিন্তু প্রায় সময় দেখতেন যে ফলের বাজার বসছিল।
জি জি।
ফলের বাজারের কারণে আপনাদের চলাফেরার কি সমস্যা হয়েছিল আগে?
সমস্যা হইতো যেমন আর চলাফেরা সমস্যা হইতো, যেমন লোকজন ছিল বেশি, তখন নিরিবিলি আছে, এখন চলাফেরার সুবিধা খুব ভালো।
আচ্ছা, ফুটপাত উচ্ছেদ অভিযানের পরের এখন বর্তমান পরিবেশ কেমন লাগতেছে আপনাদের কাছে?
অনেক পরিবেশ খুব ভালো এখন বর্তমানে পরিবেশটা আছে। আগে তো ছিল শৃঙ্খলা, মানুষ ছিল বেশি, গাড়ি ঘুড়ি ছিল, মানুষ ছিল, তাই সমস্যা হতো বেশি মানুষের।
এখন সকল সময় ফুটপাতে এরকমের চান কিনা?
এরকম হয়তো সবসময় ভালো, মানুষের চলাফেরা খুব সুবিধা, গাড়ি অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা দুর্ঘটনা কম কম হবে। তাই তো আপনার জাম থেকে ই থেকে তারপর দুর্ঘটনা বেশি হবে।
সাধারণ যে জনগণ তাদের কিন্তু চলাফেরা খুব কষ্টকর ছিল, এই বাজার বসে গেছিল, এমন একটা পরিবেশ সৃষ্টি হয়ে গেছিল। এ থেকে বর্তমানে ফুটপাত উচ্ছেদ অভিযানের পরে বর্তমানে একেবারে পরিবেশ একেবারে ফাঁকা এবং সুন্দর পরিবেশ, এই জন্য আপনার কাছে কেমন লাগতেছে?
লাগতেছে ভালোই, কিন্তু এইভাবে থাকলে সে না হয়, আর যদি দুই দিন পরে আবার দোকান বসে যায় তো একই পরিস্থিতি হয়ে গেল, তাতে লাভ হইল না। এইভাবে যিনি থাকে।
সরকার যিনি এই উদ্যোগটা নেয়, এটি আর কিছু না।
আচ্ছা, বর্তমানে এই যে বাজার থাকাকালীন মানে বাজার বসে গেছিল ফুটপাত, ফুটপাতের কারণে কি ধরনের আপনারা সমস্যা দেখতে পাচ্ছেন আগে?
বাজার সমস্যা ভেতরে রাস্তা একটু জাম লাগতেই, আর এমনি তো আর কোনো সমস্যা হইতো না।
আচ্ছা, এখন তো এই যে উচ্ছেদের পরে রাস্তায় কোনো জ্যাম নাই।
জ্যাম বলতে এই রাস্তায় জ্যাম নেই, অন্যদিকে তো জ্যাম আছে,
জি জি, মানে আগের তুলনায় এই যে এখন ফাঁকা থাকার পরে মানে এই জায়গায় জ্যাম নাই এবং সাধারণ যাত্রীরা সাধারণ জনগণ ভালোভাবে চলতে পারতেছে, এটাই বল-
ভালোভাবে চলতে পারতেছে, এটাই আর কি। হ্যাঁ,
আপনারা সকল সময় এটাই চাচ্ছেন?
দেখেন এটা যদি থাকে তো ভালো, আর না থাকলে দুই দিন পরে যদি আবার একই পরিস্থিতি হয়ে যায় তো ভালো হইলে কেমনে?